যদিও কোনো কিছুই নিজের বাড়ির আরামকে হারাতে পারে না, তবে অতি ধনীরা কিভাবে জীবনযাপন করে তা দেখা সবসময় আকর্ষণীয়। তবে আমাদের মতে কতগুলি ঘর, কতগুলি রান্নাঘর, কতগুলি স্তর এবং একটি ইনডোর সুইমিং পুল আছে কিনা এমন কয়েকটি প্রশ্ন যা আপনাদের বা আমাদের আগ্রহের চিন্তাকে দখল করে রাখে। আসুন তাহলে ধনী ব্যক্তিদের চিন্তাভাবনাগুলিকে খুঁজে বের করা যাক, যারা সর্বদা তাদের অর্থ বিনিয়োগ করার উপায়গুলির সন্ধানে থাকে এবং প্রতিবারই অযৌক্তিকতাকে সংজ্ঞায়িত করে। তবে আমরা অনেকেই হয়তো জানি না যে বিশ্বের সবচেয়ে দামি বিলাসবহুল বাড়িগুলো কোন দেশে রয়েছে বা এই বাড়িগুলো তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। গ্যারান্টি দিয়ে বলছি, বাড়িগুলো তৈরি করতে যে পরিমাণ অর্থ ব্যয় হয়েছে তা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। তো বন্ধুরা, অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে দামি 10টি বাড়ির তালিকায় দশম অবস্থানে রয়েছে ওয়াশিংটন ডিসির এক্সানাডো 2.0। এই বাড়িটির আয়তন 66,000 বর্গফুট, যা বিল গেটসের বাসভবন। এ বাড়িটির নকশা নির্মাণের জন্য তিনি 65 মিলিয়ন মার্কিন ডলার এবং 7 বছর ব্যয় করেছেন। এ বাড়িটিতে রয়েছে একটি 60 ফুট সুইমিং পুল এবং 2100 বর্গফুট একটি লাইব্রেরি। এরই সাথে একটি লুকায়িত ল্যাব এবং একটি রিমোট নিয়ন্ত্রিত প্রাচীর শিল্পকর্ম। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়িগুলোর মধ্যে অন্তর্ভুক্ত, যার বর্তমান মূল্য 125 মিলিয়ন মার্কিন ডলার। এরপর তালিকায় নবম অবস্থানে রয়েছে ক্যালিফোর্নিয়ার পালাজো ডিয়ামোর। দেশের অন্যতম প্রিমিয়াম রিয়েল এস্টেট বাজারের সাথে বেভারলি হিলসের আমেরিকার সবচেয়ে ব্যয়বহুল কিছু সম্পত্তি রয়েছে। তো যাই হোক, এই বাড়িটির মোট আয়তন 53,000 বর্গফুট। এতে 12টি কক্ষ এবং 23টি বাথরুম এবং একটি টেনিস কোর্ট এবং একটি বিশাল জলপ্রপাত প্রাইভেট পুল রয়েছে এবং 27টি পার্কিং গ্যারেজ স্পেস এবং একটি 25 একর সম্পত্তি, যার মধ্যে একটি ওয়াইন উৎপাদনকারী দ্রাক্ষাক্ষেত্র রয়েছে। বর্তমানে এর মূল্য 195 মিলিয়ন ডলার। সম্পত্তিটি প্রাথমিকভাবে মোটামুটি 35 মিলিয়ন ডলারের জন্য তালিকাভুক্ত করা হয়েছিল, কিন্তু 2017 সালে বাজারে পুনরায় তালিকাভুক্ত হওয়ার আগে এটি 7 বছরের জন্য পুনরুদ্ধার করা হয়েছিল। এরপর তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে ক্যালিফোর্নিয়ার এলিসন স্টেট। এটি ওরাকল সহ প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে ধনী রিয়েল এস্টেট বিনিয়োগকারীদের মধ্যে একজন এবং এই সম্পত্তিটির মালিক ল্যারি এলিসন। জাপানি শৈলীতে এবার নির্মাণ প্রায় 9 বছর স্থায়ী হয়েছিল। 5 একর একটি কৃত্রিম লেকের পাশাপাশি 3টি অতিথি বাংলো এবং একটি ফিটনেস সেন্টার রয়েছে। এটি জাপানের নকশা এবং সাজসজ্জার শৈলী দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়ির মধ্যে এ বাড়িটির মূল্য প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। এরপর বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে সপ্তম অবস্থানে রয়েছে লন্ডনের কেনসিংটন প্যালেস। এটি লক্ষ্মী মিত্তল মালিকানাধীন একজন ভারতীয় ইস্পাত শিল্পপতি এবং এটি দ্বিতীয় সবচেয়ে ব্যয়বহুল স্থানে অবস্থিত। বাড়িটি প্রাথমিকভাবে 1845 সালে ডিজাইন করা হয়েছিল, কিন্তু মিত্তল এটিকে তাজ মিত্তালে পরিণত করার জন্য এটিতে পুনরায় বিনিয়োগ করেছিলেন। তবে বর্তমান বাজার মূল্য অনুযায়ী এটির মূল্য 70 মিলিয়ন বলে মনে করা হচ্ছে। এরপর তালিকায় ষষ্ঠম অবস্থানে রয়েছে নিউ ইয়র্কের ফেয়ারফিল্ড ম্যানশন। এটি একটি 63 একর সম্পত্তি যা একজন আমেরিকান বিশাল কোটিপতির দখলে রয়েছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল প্যালেসগুলোর মধ্যে একটি। এটিতে মোট 29টি বেডরুম এবং 35টি বাথরুম পাওয়া যায়।
3টি ডাইনিং রুম, 3টি সুইমিং পুল সহ একটি ব্যক্তিগত সিনেমা হল রয়েছে। একটি ধ্রুবক শক্তি সরবরাহ করার জন্য সুবিধাটি নিজস্ব অনসাইট পাওয়ার প্ল্যান্টের বৈশিষ্ট্যযুক্ত। সাম্প্রতিক মূল্যায়ন অনুসারে বর্তমানে প্যালেসটির মূল্য 249 মিলিয়ন মার্কিন ডলার। এরপর তালিকায় পঞ্চম অবস্থান রয়েছে ভিলা লেসেড এক্স ফ্রেঞ্চ রিভেরা, ফ্রান্স। এটি গ্রেডেল সম্প্রদায়ে অবস্থিত। এই বাড়িটি 18,000 বর্গফুট স্টেট রিয়ালিটির উপর সংযুক্ত, ক্লাসিক রাজকীয় শৈলীতে, যা 1830 সালে বেলজিয়াম রাজার জন্য তৈরি করা হয়েছিল। সেখানে আপনি শিল্পের আশ্চর্য কাজ, স্বর্গীয় প্রাচীন আসবাবপত্র ও ঐতিহ্যপূর্ণ বিছানাপত্র পাবেন, যা পরিবর্তিত করা হয়নি। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়িগুলোর মধ্যে একটি, যার বর্তমান মূল্য 410 মিলিয়ন মার্কিন ডলার। এরপর তালিকায় চতুর্থ অবস্থান রয়েছে লন্ডনের ইউটান হার্টস। এই প্রাইভেট এস্টেট, যার মূল্য 450 মিলিয়নেরও বেশি। এটি বিংশ শতাব্দীর শুরুতে নির্মিত হয়েছিল এবং প্রায় 90,000 বর্গফুটের উপর স্থাপিত। ঐতিহাসিক এস্টেটটির নাম ছিল পার্কফিল্ড এবং এটি 2008 সাল থেকে একজন রাশিয়ান টাইকুনের দখলে ছিল। এরপর তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে ফ্রান্সের ভিলা লিওপোল্ডা। লিলি সাফরা পরিবারের অন্তর্গত ব্রাজিলের সবচেয়ে ধনী পরিবার এবং বিশ্বের শীর্ষ ব্যাংকারদের একজন ভিলা লিওপোল্ডার মালিক। যখন তিনি মারা যান তখন এই সম্পদটি হস্তান্তর করা হয়েছিল। এতে 11টি কক্ষ এবং 13টি বাথরুম রয়েছে এবং এটি 50 একর জমির উপর অবস্থিত। ভিলা লিওপোল্ডা, যার মূল্য 570 মিলিয়ন মার্কিন ডলার, এর আসল মালিক রাজার নামে নামকরণ করা হয়েছিল। এরপর তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে মুম্বাইয়ের অ্যান্টিলিয়া টাওয়ার। আম্বানি পরিবার সবচেয়ে সুপরিচিত ভারতীয় ব্যবসায়ী পরিবারগুলোর মধ্যে একটি এবং এনারা বিশ্বের সবচেয়ে দ্বিতীয় ব্যয়বহুল বাড়ির মালিক। এই 27 তলা ভবনটির মূল্য 1 বিলিয়ন থেকে 2 বিলিয়ন বলে মনে করা হয়। এটি 6তলা পার্কিং গ্যারেজ ছাড়াও কমপ্লেক্স একটি স্পা এবং সুস্থতা কেন্দ্র রয়েছে, যেখানে ইনডোর সুইমিং পুল এবং একটি সিনেমা থিয়েটার রয়েছে। এরপর বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে প্রথম অবস্থান রয়েছে লন্ডনের বাকিংহাম প্যালেস। এই প্যালেসটির আনুমানিক মূল্য 2.9 বিলিয়ন মার্কিন ডলার। এই বাড়িটিতে রয়েছে 775টি বেডরুম এবং 78টি বার্থ এবং 92টি ওয়ার্ক স্পেস। যদিও ব্রিটিশ রাজতন্ত্র যুক্তরাজ্যের চারপাশে অন্য অন্য প্রাসাদ ও দুর্গের অধিকারী, বাকিংহাম প্যালেসকে 1837 সাল থেকে রাজতন্ত্রের একটি চিহ্ন হিসেবে গণ্য করা হয়। ওয়েস্টমিনিস্টারের কেন্দ্রে অবস্থিত প্রাসাদটি রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং সাম্রাজ্যিক ভোজসভার অগ্রভাগে রয়েছে। তো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে আপনার পছন্দের বাড়ি কোনটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।